হ্যালো বন্ধুরা, বেগম ফুড খাজানায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলছি egg chilli. ফ্রাইড রাইস, গরম ভাত অথবা গরম রুটির সঙ্গে এই egg chilly দুর্দান্ত লাগবে খেতে। কিভাবে বানাতে হবে চলুন শিখে নিই। egg chilly বানানোর জন্য আমি এখানে 8 পিস ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি এবং সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। ডিমগুলিকে ভাজার জন্য বেশ অনেকটা সাদা তেল নিচ্ছি। এটা যতক্ষণ গরম হবে এরই ফাঁকে একটি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে আমি 4 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ বেসন নিচ্ছি। আপনারা মনে করলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার, আজিনোমোটো এগুলো ইউজ করব না। পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যখন তৈরি করবেন তখন জলটা অল্প অল্প পরিমাণে দিয়ে তৈরি করবেন, একেবারে একসঙ্গে অনেক পরিমাণে জল দেবেন না। বেশি জল পড়ে গেলে ব্যাটারটি একদম পাতলা হয়ে যাবে। এই রকমভাবে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে খুব পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবেন। মোটামুটি আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে এক একটা ডিমের পিসকে ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। ডিমের টুকরোগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একে একে সব ডিমগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি।
এরপর চিলি গ্রেভিটা বানানোর জন্য গরম তেলের মধ্যে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখানে আমি 3টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর বড় সাইজের একটি ক্যাপসিকাম নিয়েছি। যে যেমন ঝাল খান সেই পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দেবেন এবং 10-12টা রসুনের কলি আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এরপর আমি রসুনটা দিলাম। রসুন কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি শেষে ক্যাপসিকামটা দেব। বন্ধুরা, একটি ভিডিও বানাতে গেলে অনেকটাই পরিশ্রম লাগে, তাই যদি আমার রান্নাটি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটি লাইক করবেন আর বেশি বেশি করে আমার এই রান্নাটি শেয়ার করবেন।
মা, এবার থেকে আমি রান্না করে দেবো, ভিডিও করে না, এবার আমি রান্না করে দেবো,
এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
ঠিক আছে? কেন বলো তো? কেন এবার তো আমার একা একা থাকতে হবে।
যখন পেঁয়াজ ক্যাপসিকাম ভাজবেন তখন গ্যাস ফ্লেমটা কিন্তু হাই রাখবেন। ক্যাপসিকাম এবং পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে আমি একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আপনারা মনে করলে এখানে কাশ্মীরি মির্চও দিতে পারেন। এখানে আমি হাফ বাটি টমেটো সস এবং 2 চামচ সোয়া সস দিলাম। সস দেওয়ার পর একটু ভালো করে কষে নিতে হবে। 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই দেবেন, চিনির জন্য স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। মশলাটা কষা হয়ে গেলে ভাজা ডিমগুলো দিয়ে দিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। গ্রেভিটা একটু ঠিক করার জন্য ব্যাটারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আপনারা মনে করলে আলাদাভাবে কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন। এরপর আরও একটু জল দিয়ে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফ্লেমটা থাকবে লো।
3 মিনিট পর ঢাকাটি খুললাম। আমাদের egg chilly পুরোপুরি রেডি, তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।